পিছন দিক থেকে জামা ধরে টানতে লাগলো ছিঁড়ে হাতে থেকে গেল তিনি বের হয়ে গেলেন দরজা খুলে বের হয়েছিলেন তা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে খা বের হলো সেখানেই ছিল জুলাই খার স্বামী তিনজনে এক জায়গায় জুলাই খা এইসব জুলাইখার স্বামী আপনি বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই আর আপনি একে বাড়িতে রেখেছেন আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই সাবধানে বোকা ছেলে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহান্নামে নামে ঠেলে দিবে এ দেখো ঈশ্বরের মতো মানুষকে বেকাই ফেলে দিল তারপরে বলছে আর আপনি জুলাই খার স্বামী কি ঘোষণা দিবেন আমি জুলাই খা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে ইসবকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হয়ে গেল বারো বছর পরে সরকারের পক্ষ থেকে ইসবকে ডাকতে আসা হলো ইসব বললেন আর আমি জেল থেকে বের হবো কেন জুলাই খানের জাতির সামনে বলতে হবে আমি জুলাই খা করেছি এইসব অন্যায় করিনি যতদিন পর্যন্ত জুলাই খান জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না জুলাইখা জাতির সামনে ভাষণ দিল পৃথিবীর মানুষ শুনে রেখো মিশরের মানুষ শুনে রেখো আমি জুলাই খা মিথ্যাবাদিনী এইসব সত্যবাদী পুরুষ অন্যায় আমি করেছি এইসব অন্যায় করেনি এই ঘোষণা দেওয়ার পরে তিনি জেল থেকে বের হলেন মনে রেখো নারীর ফাঁদে পড়িও না নারী বড় ভয়াবহ বস্তু ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমি দেখেনি তোমাদের যে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি তোমাদের মধ্যে কেউ এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে একবার হাসি দিয়ে কথা বললে সব বুদ্ধি বিবেক শেষ হয়ে যায় তাই তো সালাম বলছেন পৃথিবীর মানুষ হাত তাকু তুমি তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো

বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায়